বক্স অফিসে ঝড় তুলেছে ক্যাপ্টেন আমেরিকা সিরিজের নতুন movie Brave New World. Julius Onah পরিচালিত বিশ্ব ভালোবাসা দিবসে মুক্তি পাওয়া এই সিনেমাটি সবশেষ তথ্য অনুযায়ী ইতোমধ্যে যুক্তরাষ্ট্রে আয় করেছে 140 মিলিয়ন ডলার। শুধু কি তাই, আন্তর্জাতিক বাজারে সিনেমাটি আয় করেছে 149 মিলিয়ন ডলার। সজঙ্কে সিনেমাটির বিশ্বব্যাপী মোট আয় দাঁড়ায় 289 মিলিয়ন ডলারে। এই সিনেমার আয় নিয়ে অবাক হচ্ছেন না তো? তাহলে বলে রাখি, মিলিয়ন ডলার আয় দিয়েই শেষ হয়নি এর যাত্রা। পাশাপাশি যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ডে ছুটির দিনে অন্যতম সেরা ওপেনিংয়েও নাম লিখিয়ে ফেলে ব্রেভ নিউ ওয়ার্ল্ড। সেই সঙ্গে 2025 সালের সবচেয়ে বড় ওপেনার হিসেবেও শীর্ষে পৌঁছে গেছে ক্যাপ্টেন আমেরিকা। বক্স অফিসের খবর অনুযায়ী সবার শীর্ষে আছে Captain America Brave New World. দর্শকদের জন্য আনন্দের খবর হলো, নতুন ক্যাপ্টেন আমেরিকা বা স্যাম উইলসনের চরিত্রে অ্যান্টনি ম্যাকি করেছেন দারুণ অভিনয়। পাশাপাশি Harrison Ford president Thaddeus Thunderbolt রসের চরিত্রে মুগ্ধতা ছড়িয়েছেন। News desk, Quraish news.